স্বামী স্ত্রী দুজনে মিলে তাহাজুদের নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না ক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো তাহাজুদের নামাজ বা যে কোনো নফল নামাজ সাধারণত এবং সচরাচর একা একা পড়াই উত্তম যদিও রমাদান মাসে তারাবি জামাতের সাথে পড়াটাই হলো শুন না আর তাহাজুদের নামাজ যদি কখনো জামাত হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা যায় আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারাবি নামাজ আদায় করার পরে নির্দেশনা রয়েছে এছাড়াও সকল নফল নামাজি যার জামাতে করে পড়া ভালো এরপরে যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সালাদ সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি নাজায়জ হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করে বরং আপনার উপস্থিত ব্যক্তিরা নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে নাজায়জ নয় বিশেষ করে তাহাজুদ্দ তো এক্ষেত্রে এটা জায়েজ আছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি করতে হবে কারণ স্ত্রী তিনি ইমামতি করতে পারেন না তিনি মুক্তাদি হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামীর স্ত্রীতে স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকে ইমামতি করে নামাজ পড়তে হবে